নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত ডফরপোতা নতুনপাড়া গ্রামে অবসরপ্রাপ্ত এক সেনাকর্মীর বাড়িতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ভুক্তভোগী ওই প্রাক্তন সেনাকর্মীর নাম বিমল কুমার বিশ্বাস। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুরে বিমলবাবু তার বাড়িতে তালা লাগিয়ে ভীমপুর বাজারে গিয়েছিলেন। সেই সময় তার স্ত্রী কৃষ্ণনগরে মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা মূল গেটের তালা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। বাড়িতে বিভিন্ন ঘর তছনছ করে দেয় চোরেরা। আলমারি খুলে লকার, খাটের তোষক, ভেতরে রাখা গয়না, নগদ টাকা, মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয় তারা। বিমলবাবু বিকেলে বাড়ি ফিরে দেখেন গেটের তালা ভাঙা এবং ঘরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ঘটনার পর তিনি চিৎকার শুরু করলে প্রতিবেশীরা ছুটে এসে তাকে সাহায্য করেন। এরপরই ভীমপুর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ভীমপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে। বুধবার এই ঘটনায় লিখিত অভিযোগ জমা পড়ে থানায়।
তখন আমি কৃষ্ণনগর ছিলাম, বাড়িতে ছিলাম না। আমার হাজব্যান্ড ফোন করলো, তুমি কোথায়? আমি বললাম আমি কৃষ্ণনগরে আছি। তখন বললো তুমি কৃষ্ণনগরটা তোমার খাট এমন কেন ঘরের ভিতর? আমি বলছি তাহলে আমার সব শেষ হয়ে গেছে, আমার আমার আর কিছু নেই। আমি তখন দিকেই আমি পাগল হয়ে গেছি। অনেক কষ্ট করে করেছিলাম, আমাদের কিছুই নেই, আমরা ওই চাকরির পেনশনের উপরে, আমাদের মাঠে কোনো জমি জায়গা নেই। দুটো মেয়ে মানুষ করেছি, সোনা দানা যেটুকু করে বিয়ে দিয়েছি আর রেখেছিলাম ভবিষ্যতের জন্যে যদি কাজে লাগে, ওই টুকটাক করে করে রেখেছি। এর উপরে আমি আর কিছু বলতে পারবো না, আমার সব শেষ হয়ে গেছে।
কত টাকার সোনা ওরকম গেছে?
হ্যাঁ, সাত লাখ টাকা তো, সাত লাখ টাকা হবে।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করে এসেছি, এখনো কোনো মানে রিসিভ কপি আমরা পাইনি।
থানা কি বলেছে?
হুম, থানা বলেছে দু ঘন্টা পরে আপনারা আসেন। আমরা এই তিন চার ঘন্টা বসে থেকে এই মাত্র আসলাম বাড়িতে।
কি মনে হচ্ছে কারা বা কেউ করতে পারে এরকম?
এটা তো
সন্দেহ করছেন কাউকে?
আমি তো সন্দেহ, এখন এত বড় ক্ষতি যারা জানে হয়তো তারাই করেছে, কিন্তু কারা করেছে আমি বলতে পারবো না। না জানলে এরকম যেখানে আমার জিনিস সেখানে সেখানেই হাত দিয়েছে, অজানা লোকে করতে পারে না।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্থানীয় সূত্রে খবর নেওয়া হচ্ছে এবং আশপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। চুরির ঘটনার পিছনে কারা জড়িত তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ। আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে।
খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।